আচরণটাকে আগে ঠিক করতে হবে। যে গৌর হরি বাবা এসেছেন নদিয়ার মাঝে, এই গৌর হরিকে এনেছেন কে বাবা? গৌর হরিকে এনেছেন কে? আমার অদ্বৈত আচার্য। অর্থাৎ এই অদ্বৈত প্রভু পূর্বে কে ছিল আমরা সবাই জানি, যিনি হলেন পরম ভোলানাথ শিব। তিনটি যুগে ভোলানাথ শিব হয়েছে বাবা। সত্য যুগে শিব হয়েছে, দ্বাপরে শিব হয়েছে, ত্রেতায়ও শিব হয়েছে, কিন্তু ব্যতিক্রম কলিযুগে বাবা শিব হয়। কেন কলিযুগে শিব হলো না বাবা? তিনটি যুগে যদি ভোলানাথ শিব হয়ে আসতে পারলো, তাহলে কলিযুগে কেন সম্ভব হলো না শিব হয়ে আসা? বলছে তার কারণ হলো যে ভক্ত যা চাই ভগবান তাই করে, আবার ভক্ত যা চাইবে ভগবানকে তাই করতে হবে। শিব অদ্বৈত হয়ে আসার কারণ হলো কিন্তু আমার শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্য। কিন্তু বাবা, যে শিব ঠাকুরকে নিয়ে আমরা এত কথা, তিনি পরম বৈষ্ণব, কিন্তু শিব তো পরম বৈষ্ণব না। আমরা বলি তত্ত্ব সম্রাট, অনেক কীর্তনিয়াকে আমরা বলি ওই অমুক কীর্তনিয়া তত্ত্বের সম্রাট। শুনুন, তত্ত্বের সম্রাট একমাত্র সে হলো কি আমার ভোলানাথ। কেন না তত্ত্বের সম্রাট হয় ভোলানাথ, তত্ত্ব সম্রাট আর কেউ নয়। কেন বলে যে তত্ত্বের সম্রাট হবে সে বাড়ি গাড়ি করতে পারবে না, সে গাড়ি গাড়ি করে কীর্তন করতে পারবে না পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে। যে তত্ত্বের সম্রাট হবে সে সোনার দুল সোনার হার পরে কীর্তন করতে পারবে না। তাহলে তত্ত্বের সম্রাট কি না সে হলো আমার বাবা ভোলানাথ। তাহলে আমরা কি বলি? আমরা যেগুলো বলি তথ্য বলি, তত্ত্ব নয়। তত্ত্ব জানতে গেলে আগে তোমার ভব সাগর মাঝে ডুব দিতে জানতে হবে বাবা। আমার ভোলানাথের অনেক ব্যাখ্যা বাবা, আমার ভোলানাথকে নিয়ে অনেকের আবার অনেক ধারণা আছে। বাবা ভোলানাথ, হ্যাঁ, তিনি গাঁজা সেবন করে, এটা সনাতন ধর্মের অনেক ছেলে মেয়েরাও জানে বা অনেক মায়েরাও জানে। যারা শিবরাত্রি শিব ব্রত পালন করেন তারা অনেকে দেখবেন কি করে না, ভোলানাথের শিবলিঙ্গের উপরে বাবা তিনি অর্পণ করেন। কি অর্পণ করেন না গাঁজা কলকে এগুলো অর্পণ করেন। কিন্তু জেনে নিন মা, শিব কখনো কিন্তু গাঁজা পান করে না মা। কারণ শিব গাঁজা পান করে না এই কারণে, কারণটা হলো তিনি পরম বৈষ্ণব। আপনি বাস্তব দিয়ে একটু বাবা বিচার করবেন, দেখবেন কোন জায়গায় দেখবেন যে কোন বৈষ্ণবকে কোন নেশা জাতীয় দ্রব্য খায় না, তাই না মা? তাহলে আমার পরম বৈষ্ণব তিনি, যার জন্য তিনি নেশা কেন গাঁজা কেন কোনো কিছু খায় না। আমাদের ভুল ধারণা, কারণ আমরা সনাতন ধর্মের মানুষ তো, একটু শিব পুরাণ, গরুড় পুরাণ, মারুত পুরাণ পড়লেই একটু আমরা জানতে পারবো যে ভোলানাথ এগুলো কিছুই খায় না, সর্বত্যাগী, সবার ঊর্ধ্বে, সবার উপরে। কিন্তু যে ভোলানাথের আবার দেখবেন শিবরাত্রি যেই ব্রত করেন, আবার কিছুদিন পরে বলুন তো আরেকটি পুজো আছে, কি বলুন তো?
চরক পূজা, তাই না? আচ্ছা, এই যে চরক পূজা মায়েরা করেন, দেখবেন যারা উপবাস করে, সন্ন্যাস নেয়, তাদেরকে সন্ন্যাসী নিতে হয় ভোলানাথের। কিন্তু এই যে চরক পূজাটা হয় কেন বলুন তো মা? চরক পূজাটা প্রথম কে করেছিল এটা বাবা ঠাকুরদের জানা আছে? কত খ্রিস্টাব্দে চালু হয়েছিল চরক পূজা? অনেকে দেখবেন চরক পূজার মেলা যখন হবে হাজার হাজার বাবা ভক্ত যায়, হাজার হাজার মানুষ যায়। যারা সন্ন্যাস নেয় তারা দেখবেন পিঠের মধ্যে একটা রড মতো বাবা ঢুকিয়ে হ্যাঁ ঘোরানো হয় হাওয়ার মধ্যে। কিন্তু আমরা জানি এই যে মেলাটা দেখি আমাদের খুব ভালো লাগে, কিন্তু এই মেলাটা দেখেছি আমরা ভালো লাগছে ঠিক কথা, কিন্তু প্রচলনটা কবে হয়েছিল? চোদ্দশো পঁচাশি খ্রিস্টাব্দ। জেনে নিন বাবা, চরক পুজো প্রথম চালু হয়েছিল চোদ্দশো পঁচাশি খ্রিস্টাব্দে। করেছিলেন কে? চরক পূজা প্রথম করেছিলেন কে? একটু মন দিয়ে মায়েরা কথাগুলো শুনতে হবে কিন্তু, এসেছো এখানে জানবার জন্য, কিছু জানবার জন্য, তাই তো? তাহলে একটু মন দিয়ে। তাহলে কত খ্রিস্টাব্দে বললাম? চোদ্দশো পঁচাশি খ্রিস্টাব্দে। কে করেছিল? সুরানন্দন বলে একজন বাবা ঠাকুর, তিনি ছিলেন সুরানন্দন। এই সুন্দরানন্দন ঠাকুর বলে যিনি, তিনি কি করেছিলেন না, তিনি এই পুজোটা করেছিলেন। কেন করেছিলেন? যখন ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ দ্বারকাধিপতি শ্রেষ্ঠা ভগবান কৃষ্ণ, এই কৃষ্ণের সঙ্গে এক রাজা ছিলেন বাবা, যে রাজার নাম হলো বান রাজা। এই বান রাজা যখন যুদ্ধ করেছিল শ্রীকৃষ্ণের সঙ্গে, তা যুদ্ধক্ষেত্রে কি করেছিল? কৃষ্ণের সঙ্গে যখন যুদ্ধ করেছিল, এই বান রাজাকে কৃষ্ণ নিজের হাতে মেরে ক্ষতবিক্ষত করে দিয়েছিল। সেই যে কষ্ট, সেই যে জ্বালা সহ্য না করতে পেরে তখন ওই বান রাজা কি করেছিল না, তিনি শিব পূজা করেছিল, শিবের উপন্যাস অর্থাৎ উপবাস করেছিল। আর এই উপবাস করার সময় তিনি কি করেছিল না, ওই রাজা তিনি একটা মানে মেলা মতো করেছিল, যা যোগ্য যে মেলাগুলো হয় সেগুলো করেছিল। তারপর থেকেই কিন্তু এই চরক পূজাটা বাবা আরম্ভ হয়েছে। ওই জন্য বাঙালির ঘরে চরক পূজাটা একটা ঐতিহ্য মেলা। কিন্তু প্রথম সর্বপ্রথম স্থাপিত হয়েছিল সেটা হলো চোদ্দশো পঁচাশি খ্রিস্টাব্দে। যে ভোলানাথের কথা আমরা বলছি, যে ভোলানাথ অনেকেই ধারণা হয় বাবা ভোলানাথ গাঁজা খায়, কিন্তু ভোলা মহেশ্বর কখনো গাঁজা পান করে না। এই ভুলটা করবেন না। কেন? কারণ অনেকেই দেখবেন বৈষ্ণবকে গাঁজা দিয়ে দেয়, কিন্তু চরণ ধরে বলি মা, বৈষ্ণব অপরাধ হলো সব থেকে বড় অপরাধ। কেন না, মায়েরা যে শিবরাত্রি ব্রত করে, শিবের মাথায় জল ঢালেন, বাবা ঠাকুররাও ঢালে, মায়েরাও ঢালে, কিন্তু শিবের মাথায় জলটা ঢালেন কেন? কারণটা কি?
বাবা বাবা ঠিক বলেছে। শিবের মাথায় জলটা ঢালা হয় কেন? অনেকে দেখবেন, অনেকে ভাবে ভালো মানে ছেলে, মানে ভালো ছেলে পাওয়ার জন্য, ভালো স্ত্রী পাওয়ার জন্য, তার জন্য জল ঢালে, বা সংসারের মঙ্গলের জন্য। আসল কারণ কি শিবের মাথায় জলটা ঢালা হয়? তার কারণ হলো, আস্তে সমুদ্র মন্থন হয়েছিল যখন, এই সমুদ্র মন্থনকালে সর্বপ্রথম কি উঠেছিল মা? বিষ। তা বিষ তো বাবা দেখবেন মানুষ সর্বদা দেখবেন, যে কোনো মানুষের দেবতা বলুন, অসুররা বলুন, আর আমরা মনুষ্য বলুন, আমরা ভালো জিনিসটা সর্বদা নিতে চাই। যেটা আমাদের জীবনে ক্ষতি হবে আমরা কি সেটা চাইবো না সেটা নিতেও চাইবো মা? পারবো না নিতে। যখন বিষ উঠলো সবে দেবতারা বাবা পিছু হটে গেল, অসুররাও পিছু হটে গেল। কিন্তু ভোলানাথ চিন্তা করেছিল, যিনি মৃত্যুঞ্জয়ী বাবা, ভোলানাথ চিন্তা করেছিল কি, যদি আমি এই হলাহল বিষ না পান করি তাহলে সর্বজে বিশ্ব ব্রহ্মাণ্ড সব এই বিষের প্রহারেই মারা যেতে পারে, পক্ষী থেকে মনুষ্য থেকে। আমি তো চাইবো না। ভোলানাথ কোন ডিপার্টমেন্টে? ধ্বংসের ডিপার্টমেন্টে আছে। কিন্তু ভোলানাথ চাই না যে পৃথিবী ধ্বংস হোক। বিনা কারণে শত শত মানুষ, শত শত পাখি, শত শত পশু মারা যায়। ভোলানাথ কি করলো না, ভোলানাথ নিজে তখন ওই হলাহল বিষটাকে বাবা পান করে নিল। কিন্তু বাবা যে বিষের প্রভাব নাসিকার মধ্যে গেলে মানুষ মরে যায়, সেই বিষ ভোলানাথ পান করেছে। তা ভোলানাথ কি করে বাঁচবে? সর্বঙ্গ ভোলানাথের জ্বলে যাচ্ছে বিষ পান করবার পরে। আর যখনই সর্বাঙ্গ জ্বালা করছে, স্বয়ং বিষ্ণু কি করলো না অবতার হয়ে এলো। স্বয়ং বিষ্ণু অবতার হয়ে বলে উঠলো যে হে দেবগণ, তোমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো ওখানে ভোলা মহেশ্বর পরম বৈষ্ণব ছটফট করছে বিষের প্রভাবে, আর তোমরা দাঁড়িয়ে আছো। এক কাজ করো, যাও তোমরা সবাই মিলে যে যেমন ভাবে পারো শিবের বৈষ্ণবের মাথায় জল ঢালো, কেউ যদি পারো তো দুধ ঢালো। আর ভগবান বৈষ্ণব যখন আদেশটা করলো, ওখানে যত যত বাবা দেবতা ছিল যাদের সম্ভব হয়েছে তারা কি করলো না শিবের মাথায় জল ঢাললো। যখন জলটা ঢাললো সর্বাঙ্গ জল গেল, আস্তে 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 শিবের যে দেহ বাবা জ্বলছিল সেটা আস্তে আস্তে নিবৃত হলো জ্বালাটা। শিবের মাথায় জলটা ঢালা হয় তার কারণ হলো বিষের প্রভাবের জন্য। কিন্তু আমরা জল ঢালি, জল ঢালতে গিয়ে অনেক সময় ভুল করে ফেলি, বাবা খুশি হওয়ার জন্য আমরা গাঁজা দিয়ে দিই। কিন্তু সত্যি কথা বলতে বাবা, অনেক ব্রাহ্মণকে আমি বারণ করতে দেখিনি যে এখানে তুমি বৈষ্ণবকে গাঁজা দিও না। উল্টে আরো অনেক ব্রাহ্মণ দেখেছি বলে না আজন্ম হয়ে আসছে। আরে বাবা, আজন্ম তো অনেক কুসংস্কার হয়ে আসছে যেগুলো আমাদের।